ঋতুচক্র যে কোনো মহিলার জন্য অত্যন্ত সাধারণ একটি বিষয়, কিন্তু মাসিক বা ঋতুচক্রের সময় অনেকেরই তলপেটে ব্যথা হয়। এই ধরনের ব্যথার সময় মহিলারা মনে করেন মাসিকের সময় এটি সাধারণ ব্যাপার, কিন্তু আমরা অনেকেই জানি না এই ধরনের ব্যথা থেকে জটিল রোগের সৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, মহিলাদের ক্ষেত্রে মা হওয়ার সম্ভাবনাও অনেকাংশে নির্ভর করে এই ব্যথার ওপরে। কিন্তু এই ধরনের সমস্যা ঠিক সময়ে চিকিৎসা করালেই তা থেকে চিরকালের জন্য মুক্তি পাওয়া সম্ভব। এই বিষয় নিয়ে আজ আমাদের জানাচ্ছেন বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডক্টর বাসুদেব মুখোপাধ্যায়।
নমস্কার, আমি ডক্টর বাসুদেব মুখার্জি। আপনাদের অনেকের সঙ্গে তো আমার আলাপ আছেই, আর আপনারাও জানেন আমার দুটো জীবন, একটা ডাক্তারি আর একটা ওই না, আজকে ওই সেই জীবন নিয়ে কিছু বলবো না, নাটকের জীবনে নেই। আজকে ডাক্তারির একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা এসেছি, Endometriosis. কথাটা তো শুনেছেনই, আজকালকার দিনে এটা এত কমন, এত কমন সবাই জানে। কিন্তু আসলে ব্যাপারটা কি জানেন কি? ইউটেরাসের ভেতরের লাইনিংটাকে বলে এন্ডোমেট্রিয়াম, আর সেইটা যখন বাইরে ডিপোজিট হয় ওভারির উপরে, পেলভিসে, তখন তাকে বলে Endometriosis. এর আর একটা ফর্ম আছে, সেটা যদি মাসল কোটের মধ্যে ঢুকে পড়ে তখন যে জিনিসটা হয় তাকে বলে অ্যাডিনোমায়োসিস। সব জিনিসটাই কিন্তু Endometriosis. Endometriosis অত্যন্ত পাজি রোগ, জানেন। এর দুটো মেইন প্রবলেম হচ্ছে, একটা হচ্ছে ব্যথা, অসম্ভব পেইনফুল, আর দ্বিতীয় কথা হচ্ছে ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব, প্রেগনেন্সি হওয়ায় অসুবিধা হওয়া। দুটোই আজকে একটুখানি কিছুটা আপনাদের সঙ্গে বলবো আপনাদের সামনে। জিনিসটা এই জন্য আনা দরকার, আপনাদের জানা দরকার যে এতে ভয় পাওয়ার কিছু নেই। সব থেকে ইম্পর্টেন্ট, এটা টিউমার নয়, এটা ক্যান্সার নয়, কিন্তু ওই যে বললাম বড্ড বড্ড ভোগায়। অল ওভার the world এখন এটা নিয়ে আলোচনা চলছে, কি করে রিলিফ দেওয়া যায়। আপনারা শুনেছেন যে ওই ওভারিতে সিস্ট হচ্ছে। এখন আগের দিন ছিল ওভারিতে সিস্ট হলেই সবাই ঝাঁপিয়ে পড়তো তার অপারেশন করার জন্য, ল্যাপারোস্কোপি দিয়ে সিস্ট অপারেশন। কিন্তু এখন নতুন ট্রেন্ড হচ্ছে মেডিকেল ম্যানেজমেন্ট। মানে যদি কেউ বলেন, বলা উচিত নয়, যদি কেউ বলেন যে ওই আপনার একটা ছোট সিস্ট হয়েছে এক্ষুনি অপারেশন করতে হবে, না, করতে হবে না। যদি অনেক বড় হয়ে যায় সিস্টটা, সাত আট সেন্টিমিটার, দশ সেন্টিমিটার, তখন হয়তো দরকার হতে পারে। কিন্তু প্রথম ট্রিটমেন্ট হচ্ছে ডেফিনেটলি মেডিসিন। আর আজকালকার দিনে অনেক ওষুধ বেরিয়েছে জানেন, অনেক ওষুধ বেরিয়েছে যেটা এই রিগ্রেস করতে, মানে এই রোগটা কমাতে সাহায্য করে। হয়তো তার জন্য পিরিয়ডটা বন্ধ থাকবে, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই, এটা জেনে বুঝেই বন্ধ রাখা হয়। এবং বন্ধ থাকলে বোঝা যাবে যে ওষুধ আরও ভালো কাজ করছে।
একটা কথা বলি, একটা ব্লাড রিপোর্ট করা হয় সিএ ওয়ান টু ফাইভ, আর সেইটা বেশি দেখলেই সকলের মাথা খারাপ হয়ে যায়, উরি বাবা তাহলে তো আমার ক্যান্সার হয়েছে। না, একেবারেই না। সিএ ওয়ান টু ফাইভ হচ্ছে একটা একটা মার্কার, টিউমার মার্কার আমরা বলি, যাতে বোঝা যায় যে সেই রোগটা কীরকমভাবে এগোচ্ছে, মানে প্রগনোসিস। ধরুন আপনাকে ওষুধ খাওয়ালাম দু মাস ধরে, তারপরে আবার একটা সিএ ওয়ান টু ফাইভ করে দেখলাম ওটা কমছে, তার মানে রিগ্রেস করছে, রোগটা কমছে। আর ক্যান্সার, ক্যান্সার ওটা যদি চারশো পাঁচশো হয় তখন ক্যান্সারের কথা ভাবা হয়, এটা ক্যান্সার নয়। অতএব সিএ ওয়ান টু ফাইভ করতে বললে ডাক্তারবাবু, এবং সেটা যদি একটু বেশি বেরোয়, মাথা খারাপ করবেন না। দ্বিতীয় কথা হচ্ছে ট্রিটমেন্ট কী করে হবে। ট্রিটমেন্টের তিনটে ভাগ করা হয়। একটা হচ্ছে অ্যাডোলেসেন্ট, ছোট বয়সের মেয়েদেরও অসম্ভব ব্যথা, এবং আজকালকার দিনে, আগেকার দিনে যেটা আমরা ভাবতাম যে এটা ওই বাচ্চা হওয়ার বয়সের রোগ, তা কিন্তু নয়। এখন অনেক আগে থেকে দেখা যাচ্ছে এরকম Endometriosis হচ্ছে। বারো বছর বয়স হয়ে গেলে একদম নিশ্চিন্ত মনে আমরা আজকালকার যেসব নতুন মেডিসিন বেরিয়েছে সেগুলো দিয়ে ট্রিটমেন্ট করতে পারি। আগেকার দিনেও অনেক সময় প্রথমে একটুখানি ওই oral contraceptive pill, low dose, ওই বাচ্চা না হওয়ার ওষুধ, সেই দিয়ে চিকিৎসা করা হয়। অনেক সময় মায়েরা ফোঁস করে ওঠে, আপনি কি ভেবে এটা দিচ্ছেন? না না, কিছু ভেবে দিচ্ছি না, এটা যে রোগটা হয়েছে সেটাকে ঠিক করার জন্যই দিচ্ছি। তারপরে আছে অন্য ওষুধ। এই যেটা বলছিলাম যে এখন কিন্তু ট্রিটমেন্ট এই অ্যাডোলেসেন্ট, মানে ছোট মেয়েদের থেকে যখন প্রেগনেন্সি সংক্রান্ত টাইম হচ্ছে তখন, এবং তখন এই কথাটাও ভাবতে হবে এর সঙ্গে ইনফার্টিলিটির প্রবলেম আছে কিনা, যে বাচ্চা হচ্ছে না, ডাক্তারবাবু ব্যথাও তো হচ্ছে আর আমি চেষ্টা করছি বাচ্চা হচ্ছে না। একটা কথা বলি, এন্ডোমেট্রিওসিসের স্টেজ আছে জানেন, যখন অনেক দেরি হয়ে যায় না, মানে থ্রি ফোর, তখন কিন্তু এমনি চেষ্টা করে বাচ্চা হবে না, তখনই কিন্তু এই আইভিএফইটি মানে সোকল টেস্ট টিউব বেবি যেটা আপনারা বলেন, তার প্রয়োজন আছে, এবং সত্যিই প্রয়োজন আছে। এটা না হলে কিংবা অ্যাডেনোমায়োসিস যদি খুব বেশি হয়, যেটা বোঝালাম ইউটেরাসের ওয়ালটা অনেক পুরু হয়ে যায়, ইউটেরাসটা বড় হয়ে যায়, সেগুলো ওষুধ দিয়ে একটু কমিয়ে নিয়ে তারপর কিন্তু দেখা যায় যে এই ইনফার্টিলিটি ট্রিটমেন্টটা ওইভাবে করতে হয়। শুধু দুটো ওষুধ খাও প্রেগনেন্সি হয়ে যাবে, সেটা হওয়ার চান্সটা খুব কম। এই রকম ক্ষেত্রে কিন্তু দরকার হয় ইনফার্টিলিটি ট্রিটমেন্ট, মানে সোকল টেস্ট টিউব বেবি বা আরও কিছু, অনেক কিছু আছে আমাদের। এরপরের জীবনটা পেরিমেনোপজ, মানে বয়স হচ্ছে, মেনোপজ হয়তো হবে, তখন যদি ব্যথা হয়, ব্লিডিং বেশি হয়, অনেকেই বলেন ও কিছু না, আমারও হয়েছিল, এ বন্ধ হয়ে যাবে তো ওই জন্য এরকম হচ্ছে। সেটা কিন্তু আমরা বিশ্বাস করি না। আমাদের খুঁজে বার করতে হবে কজ কেন হচ্ছে, এবং এটাতে যদি দেখা যায় Endometriosis আছে, তার ট্রিটমেন্ট নিশ্চয়ই দরকার, নিশ্চয়ই দরকার। সেটা মেডিকেল ট্রিটমেন্ট হতে পারে এবং এই সময়ে হয়তো সার্জিক্যাল ট্রিটমেন্টও লাগতে পারে, যে ইউটেরাস, ওভারি সব কিছুই হয়তো বাদ দিতে পারা, বাদ দিতে হতে পারে, হবেই তার কোনো মানে নেই, কিন্তু হতে পারে। কিন্তু মুশকিল হচ্ছে Endometriosis এমন একটা রোগ যেটা অপারেশনের পরেও আবার রেকার করতে পারে। সামান্য যদি একটু রয়ে যায় সেখান থেকে আবার কিন্তু বেড়ে যেতে পারে, এই সম্ভাবনা থাকে। তার মানে ডাক্তার যে কিছু ভুল করেছে তা নয়। অদ্ভুত রোগ জানেন, আমার জীবনে বেশ কিছু দেখেছি। আম্বিলিকাস মানে ওই নাভির ওইখানে Endometriosis, তার ট্রিটমেন্ট হচ্ছে কেটে বাদ দেওয়া, কিছু করার নেই। হয়তো সিজারিয়ান হয়েছে, সেই স্কারের ওপর Endometriosis, তারও ট্রিটমেন্ট হচ্ছে কেটে বাদ দেওয়া। আমার জীবনে আমি দুটো কেস দেখেছি লাং Endometriosis, ওই ওই করে কাশতে কাশতে রক্তবমি হচ্ছিল, সবাই টিবি ভাবছিল, অনেক ট্রিটমেন্ট অনেক কিছু করার পরে আলটিমেটলি দেখা গেল তার Endometriosis হয়েছে এবং তাকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হলো, সে ভালো হয়ে গেছে। তো এই জিনিসটা নিয়ে আজকে আপনাদের সামনে আসা, বলার কথা। খুবই কমন এই রোগটা আর খুবই কষ্টদায়ক রোগ, সেই জন্য কিছুটা আপনারা জেনে রাখুন। এবং এইরকম ব্যথা যদি হয় পিরিয়ডের সময় ইগনোর করবেন না। ওই দুটো প্যারাসিটামল খেয়ে দেয়, আমারও হতো, সকলের হয়, বাদকের ব্যথা, ওষুধ খেতে নেই, গরম জলে সেঁক নেই, এই কথাগুলো না মিউজিয়ামে চলে গেছে, এইগুলো আর বলবেন না, ডাক্তারের শরণাপন্ন হন। নমস্কার।
Yeah.